আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি অনেক ভালো আছেন আপনারা। প্রতিদিনের মতো আজকে আমরা সুতি কালেকশনের ভিডিও নিয়ে আসছি, টুকরা কালেকশন। এগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা গজের কাপড় আছে এখানে, কিন্তু আজকের ভিডিওতে সব সেম প্রাইস থাকবে, মাত্র দেড়শো টাকা গজে আপনারা চারশো, সাড়ে চারশো টাকা গজের কাপড় এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ধামাকা অফার প্রাইস চলতেছে। যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এগুলো অল্প অল্প করে আছে, দুই গজ আড়াই গজ করে আছে, এই জন্য এত কম রেটে দেওয়া হচ্ছে, ঠিক আছে? শুধু দেড়শো টাকা গজ, যার যেটা লাগবে এখান থেকে অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর অর্ডার কনফার্ম করার আগে দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে।
গোলাপি কালার
তো প্রত্যেকটাই সুতির মধ্যে কাজ করা, প্রত্যেকটা আড়াইশো তিনশো টাকা গজের কাপড়। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা গজে পেয়ে যাবেন। এগুলো অল্প করে আছে, এক গজ আছে, দেড় গজ আছে, কারণ দামি কাপড়, এগুলো অল্প করে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন,
এখানে লাইট চলতেছে দামি ইয়ে দেখ গোলাপি কালার বানায় নাই নাই গোলাপ
মাত্র দেড়শো টাকা গজ। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার whatsapp imo থাকবে, এখানে অ্যাড করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন, ঠিক আছে?
ভারী লাগে ফুল গোলাপি
এই যে এটাও দেখেন, একদম জামদানি প্রিন্ট করা, জ্যাকেট প্রিন্ট বলা হয়, এটাও দেড়শো টাকা গজ। মূল কথা আজকের ভিডিওতে যা দেখবেন সবই দেড়শো টাকা গজ। নিলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন, কারণ এগুলো অল্প অল্প আছে, তিন গজ, চার গজ, দুই গজের উপরে নাই, ঠিক আছে? দেখ এই যে মালের তিনটা কালার হবে, সরি চারটা কালার হবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই গোলাপেরই দুইটা ডিজাইন হবে, দেখেন, মাত্র দেড়শো টাকা গজ।
শেষ হয়ে গেলে
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো পায়জামা, জামা, গাউন, বাচ্চাদের গোল জামা থেকে শুরু করে সব বানাতে পারবেন, মাত্র দেড়শো টাকা গজ। তো আজকের কালেকশন এই পর্যন্ত। যারা দেখেছেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে সাহায্য পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।